Hello everyone, welcome back to my channel Rachaita's Lifestyle. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটা facial শেয়ার করছি, যেটা আমি ঘরে বসেই করছি এবং step by step তোমাদেরকে আমি সেটা দেখাবো। অনেক সময় টাইমের অভাবের জন্য আমাদের পার্লারে যাওয়ার সময় হয় না বা এতটুকুনি স্কিন কেয়ার করারও টাইম হয় না। তাই যদি ঘরে বসে একটু সময় বার করে নিজের স্কিনের একটু যত্ন নেওয়া যায় তাহলে স্কিনটা ভালো থাকে। তোমরা জানো আমি কিছুদিন আগে মন্দারমণি গেছিলাম, তো সেখান থেকে ফিরে এসে আমার স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাই যত্ন নেওয়াটা খুব দরকার। তাই একটা facial করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো শুরু করা যাক। আজকে facial করতে আমি যে কিটটা ইউজ করছি সেটা হচ্ছে lotus herbals radiant gold facial kit. এই facial কিটে টোটাল চারটে স্টেপ আছে, প্রত্যেকটা স্টেপের জন্য একটা করে প্যাকেট রয়েছে। তো চারটে স্টেপ চারটে প্যাকেট। তো চলো শুরু করা যাক। ফেসিয়ালটা শুরু করার আগে আমি প্রথমে ভালো করে ফেসটা ওয়াশ করে নেব, কারণ রান্নাবান্না করে এসেছি, মুখে ঘাম তেল সব কিছু রয়েছে। তাই ফেসিয়ালের পাউচগুলো ইউজ করার আগে প্রথমে ভালো করে ফেসটাকে ওয়াশ করে নিতে হবে। তো আমি এখানে বায়োটিকের নিম ফেস ওয়াশটা ইউজ করেছি, এটা আমি আগেও ইউজ করেছি। এই ফেস ওয়াশটা স্পেশালি অ্যাকনে পিম্পলস প্রবলেমের জন্য ভীষণই ভালো একটা ফেস ওয়াশ। তো ভালো করে আমি সিক্সটি সেকেন্ড ফেসটাকে ওয়াশ করে নেব এই ফেস ওয়াশটা দিয়ে। ভালো করে ফেসটা ধুয়ে এসেছি, কিন্তু মুখটা ভালো করে মুছিনি, হালকা হালকা জল রয়েছে। এরকম সময় আমি স্টেপ ওয়ান অর্থাৎ স্ক্রাবারটা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব। স্ক্রাবারটাকে হাতে নিয়ে আমি ভালো করে ফেসে লাগিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে আমি এটা মাসাজ করব। এর গন্ধটা দারুণ। স্ক্রাবিং যখনই আমি করি খুব বেশি সময় আমি স্ক্রাবিং করি না, আর খুব হালকা হাতেই স্ক্রাবিংটা করি। তো এই যে লোটাসের facial কিটটা তোমরা দেখছো, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি এমনটা নয়। এর আগে এই সেম facial কিটটা আমি আরও দুবার ইউজ করেছি। তার মানে দুশো পঁচাশি টাকা দিয়ে একটা facial kit যদি তোমরা কেনো তাহলে আরামসে তিনবার এটাকে ইউজ করা যায়। আমি এর আগে আরও দুবার ইউজ করে থার্ড টাইম এটাকে ইউজ করছি।
লোটাসের এই রেডিয়েন্ট গোল্ড ক্লিনজিং স্ক্রাবটা ভীষণই ভালো। এটা আমাদের ডেড স্কিন সেলসগুলোকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনটাকে ভীষণই স্মুথ অ্যান্ড ফ্ললেস বানায়। তো ভালো করে আমি ফেসটাকে খুব হালকা হাতে স্ক্রাব করে নিচ্ছি। স্টেপ ওয়ান ফলো হয়ে যাওয়ার পরে আমি এবার অ্যাপ্লাই করছি স্টেপ টু, যেটাতে আছে রেডিয়েন্ট গোল্ড অ্যাক্টিভেটর। সাত থেকে নয় ড্রপ নিচ্ছি এবং ভালো করে সেটা মুখে লাগিয়ে নিচ্ছি। ফেসের অ্যাকর্ডিং এই অ্যাক্টিভেটরের পরিমাণটা কম বেশি হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। যেটুকুনি প্রয়োজন সেটুকুনিই নেবে, অতিরিক্ত নেওয়ার প্রয়োজন নেই। তো এটা লাগানোর সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ ফেসে একটা আলাদা গ্লো দেখা যাচ্ছে। এটা ভালো করে মুখে চার থেকে পাঁচ মিনিট মাসাজ করে ভালো করে বসিয়ে নিতে হবে। মাসাজটা যখন করা হবে তখন আপার ডিরেকশনে করাটা খুব ইম্পর্টেন্ট, এর ফলে স্কিনটা আমাদের হেলদি থাকে। যখন আমরা ফেসটা মাসাজ করি আমরা নেক এরিয়াটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভুলে যাই, কিন্তু ফেস অ্যান্ড নেক দুটো এরিয়ায় কিন্তু প্রপার যত্ন নেওয়া উচিত, না হলে ফেস অ্যান্ড নেকের মধ্যে একটা ডিসকালারেশন এসে যায়, যেটা একদমই ভালো লাগে না। তাই যখন যাই অ্যাপ্লাই করো, সেটা কোনো হোম রেমেডিস হোক বা কোনো facial kit হোক বা কোনো প্যাক হোক, যাই হোক না কেন, সবসময় ফেস অ্যান্ড নেক দুটো জায়গাতেই অ্যাপ্লাই করবে। তো আমি এখানে অ্যাক্টিভেটরটা নিয়ে আপার ডিরেকশনে সার্কুলার মোশনে ভালোভাবে সারা মুখটাকে মাসাজ করে নিচ্ছি এবং মাসাজ করার সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ আমার মুখ থেকে একটা আলাদা গ্লো বেরোচ্ছে। তো এটা খুব সুন্দরভাবে মুখে বসিয়ে দিতে হবে এবং এটা মুখে ভালো করে মাসাজ করার সময় হালকা একটা গরম ভাব লাগতে পারে, তাতে প্রবলেম কিছু নেই। এবং এইটা ভালো করে মুখে মাসাজ করে নিয়ে মুখ কিন্তু ধোয়া যাবে না, এটা ভালো করে মুখে বসিয়ে নিয়ে এর উপরেই আমরা ফলো করব স্টেপ থ্রিটা। এই সময় ফেস কিন্তু ওয়াশ করব না।
স্টেপ টু হয়ে যাওয়ার পরে এবার অ্যাপ্লাই করছি স্টেপ থ্রি, যেটা হচ্ছে মাসাজ ক্রিম। অ্যাক্টিভেটারটা ভালো করে মুখে বসিয়ে নিয়েছি। এরপরে ওই অ্যাক্টিভেটারটার উপরেই মাসাজ ক্রিমটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপরে পনেরো মিনিট সার্কুলার মোশনে এটাকে ভালো করে মাসাজ করে নেব। বেশ কিছু সময় মাসাজ করার পরে একটু ড্রাইনেস লাগছে, তাই হাতে একটু জল নিয়ে নিলাম এবং তারপরে আবার ভালো করে মুখে মাসাজ করছি। এরকমভাবেই পনেরো মিনিট ভালো করে মুখে মাসাজ করে নেব। মাসাজ করার সময় খুব হালকা হাতে হালকা প্রেশারেই করতে হবে। আমাকে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ডে দেখাতে হচ্ছে, তাই যতটা ফাস্ট লাগছে ততটা ফাস্ট আমি মাসাজ করিনি। ফলে যখন তোমরা মাসাজ করবে খুব হালকা হাতে এবং ধীরে ধীরে পনেরো মিনিট ধরে মাসাজ করতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, মাসাজ ক্রিমটাকে ভালো করে মুখে বসিয়ে নিয়েছি। এবার মুখটাকে ভালো করে ধুয়ে আসবো। আমার কাছে কটন ওয়াইপস আজ শেষ হয়ে গেছিলো, তাই আমি নর্মালি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তোমাদের কাছে কটন ওয়াইপস থাকলে সেটা দিয়ে ধুয়ে নিতে পারো। তো এবার ফাইনাল স্টেপ, সেটা হচ্ছে মাস্ক অ্যাপ্লাই।
স্টেপ নাম্বার ফোর মানে লাস্ট স্টেপে এই যে ফেস প্যাকটা আমি ইউজ করছি এটা মুখে ভালো করে লাগিয়ে নেব এবং ড্রাই হওয়া অবধি ওয়েট করব। এই প্যাকটা মুখে ড্রাই হয়ে যাওয়ার পরে আর কিন্তু মাসাজ করতে হবে না, মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করতে হবে, যেটা স্টেপ নাম্বার থ্রিতে কমপ্লিট হয়ে গেছে। এবার স্টেপ নাম্বার ফোরে জাস্ট প্যাকটাকে লাগিয়ে নিচ্ছি। এবার প্যাকটা ড্রাই হওয়া অবধি একটু ওয়েট করব, তারপরে জাস্ট প্যাকটাকে ভালো করে তুলে দেব। কোনো কটন ওয়াইপস দিয়েও তুলে নিতে পারো বা মুখটাকে ভালো করে ধুয়ে নিতে পারো। প্যাকটা ড্রাই হয়ে গেছে, এবার ভালো করে প্যাকটাকে রিমুভ করে আসছি। ভালো করে ফেস প্যাকটা তুলে নিয়ে ফ্রেশ হয়ে এসেছি। এবার আমি গুড ভাইবসের কিউকাম্বার টোনারটাকে প্রথমে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে আমি ইউজ করছি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার স্কিনের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা স্কিনকে হাইড্রেটেড অ্যান্ড রিফ্রেশড রাখতে সাহায্য করে। ফলে ময়শ্চারাইজার অবশ্যই স্কিনে ইউজ করাটা খুবই দরকার। ঠিক যেমন স্কিনে মিনিমাম তিনবার ফেস ওয়াশ করাটা খুব দরকার, তেমনই ময়শ্চারাইজার অ্যান্ড টোনার দুটোই কিন্তু স্কিনের জন্য খুব ইম্পর্ট্যান্ট। facial করার দিনের দিন এফেক্ট অতটা ভালো বোঝা যায় না ঠিকই, কিন্তু স্কিনটা কতটা সফট হয়েছে সেটা ভালো করে বোঝা যায়, আর গ্লোয়ের এফেক্টটা পরের দিন আরও ভালো বোঝা যায়। তো আমি প্রিভিয়াস মুখটাও তোমাদের দেখিয়েছি আর এখনও তোমাদের দেখাচ্ছি। এখন জাস্ট আমি টোনার আর ময়শ্চারাইজারই অ্যাপ্লাই করেছি, তো মুখটা অনেকটা সফট এবং হালকা গ্লো লাগছে। তো গাইজ, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ফেসিয়ালটা অ্যাপ্লাই করলে কেমন রেজাল্ট পেলে অবশ্যই আমাকে জানিও।